পড়তে বসছি, কিন্তু পড়তে বসে আমার পড়তে ভালো লাগছে না। পড়তে বসেই মন চাইছে উঠে যাই। পড়তে বসছি, কিন্তু পড়তে বসলে আমার পড়ার প্রতি আর এনার্জি থাকছে না, ঘুম পাচ্ছে। পড়তে বসলেই আমার তার কথা মনে পড়ে, পড়তে বসলেই তার সঙ্গে কাটানো মুহূর্তগুলো মনে পড়ছে, পড়তে বসলেই আবোল তাবোল চিন্তা ভাবনা আমার মাথায় চেপে বসছে, কিন্তু পড়াটা আর হচ্ছে না। পড়া নিয়ে চিন্তা করছি, জানি যে পড়াশুনো না করতে পারলে জীবনে কিছু করতে পারবো না, এতটা বোঝা সত্ত্বেও জ্ঞান পাপী হয়েও কিন্তু পড়তে পারলাম না। সারা রাত এভাবে চলে গেল, দিনটা মনে করলাম যে শুরুটা করব, কিন্তু সেই এনার্জিটুকু পাচ্ছি না। একটা লুপ, একটা কোথাও ফেইলিয়ারের মধ্যে ধীরে ধীরে আমি এগিয়ে যাচ্ছি, আস্তে আস্তে আমি ফ্রাস্ট্রেট হয়ে যাচ্ছি। যদি এই কথাগুলো তোমার জীবনের সঙ্গে মিলে চলে, তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। মনে রেখে দাও, এই জার্নি এই জার্নিতে তুমি একা নও, তোমার সঙ্গে অনেকেই আছে, ইভেন আমিও ছিলাম। সুতরাং এখান থেকে বেরিয়ে আসার পন্থা, বেরিয়ে আসার পথ আমি তোমায় বলতে পারবো, কারণ তোমরা আজকে তোমাদের এই প্রিয় পরিবারটাকে, Friendly Learning পরিবারটাকে এত ভালোবাসা দিয়েছো, তোমাদের ভালো ভবিষ্যৎ প্রদানের দায়িত্ব আমি আমার কাঁধে তুলে নিয়েছি। তোমাদের যখন রাস্তায় তোমাদের সঙ্গে দেখা হয়, তোমরা যখন দৌড়ে এসে প্রণামটুকু করে বলো, স্যার আপনি আমার জীবনে যে কি বড় ইম্প্যাক্ট ফেলেছেন, কতটা আমার পরিবর্তনে সাহায্য করেছেন, সেটা শুনে সত্যি মনে হয় এই মানব জীবন ধন্য। তাই তোমাদেরকে আজকে এত সুন্দর কিছু টিপস বলবো, এত সুন্দর কিছু ট্রিক্স বলবো, যাতে করে পড়তে বসতে তোমাদের ভালো লাগে, পড়তে ভালো লাগে এবং পড়ায় মনটা থাকে এবং দীর্ঘক্ষণ তুমি পড়াশোনা করতে পারো। দেখো, আমরা যখন পড়তে বসছি, আমাদের পড়তে বসার পেছনে কারণটুকু আমাদের স্পষ্ট রাখতে হবে। কেন আমরা পড়তে বসছি, ওয়াই আমরা আজকে এখানে পড়তে বসলাম, why do we study, কেন আমরা পড়ব। দেখো, যদি আমাদের ওয়াইটা স্পষ্ট না থাকে তাহলে কিন্তু আমরা পড়তে কখনো পারবো না। আমাদের অধিকাংশ ছেলে মেয়েদের জীবনে গোলটা না ফিক্সড নেই। আমরা আজকে পড়ছি আমাদের জীবনটাকে তৈরি করবার জন্য। আমি আমার ভালোর জন্য বই পড়ব, আমি অবশ্যই আমার বাবা মায়ের কথা তো ভাববই। মনে রেখে দাও, দেখো সেই দিনকে তোমরা স্কুল জীবন শুরু করেছিলে, আজ কাল পরশু করতে করতে স্কুল জীবনটা প্রায় শেষের দিকে। তাই এই সময় নিজেকে তৈরি করবার সময়, এবং আগামী দিনে যে কম্পিটিটিভ পৃথিবীতে তুমি যাচ্ছ না, সেই দিন প্রতি পদে পদে তুমি তোমার ভুলটাকে উপলব্ধি করবে, আর ওই ভুলটাকে উপলব্ধি করে তোমার কিন্তু আর ফিরে আসবার কিছু থাকবে না। তাই সময় থাকতে পড়ে নাও। কোনো কিছু শুরুটা করতে বেশি সময় লাগে, শুরু করলে প্রাপ্তি কিন্তু খুব দূরে নয়। মনে রাখো, আমরা এই জার্নিটাকে উপলব্ধি করব, এই জার্নিটাকে আমরা এনজয় করব। তাই জীবনে সফলতার পাওয়ার যে লড়াই, এই লড়াই করতে যদি নেশাটা তৈরি না হয়, তাহলে কিন্তু আমাদের জীবনে আনন্দ বলে কিছু থাকবে না।
তাই তোমার হোয়াইটা স্পষ্ট যে তুমি তোমার পরিবারের স্টেটাসটাকে বদলাতে চাও, তুমি তোমার বাবা মায়ের ভবিষ্যৎটাকে বদলাতে চাও, তুমি চাও যে তোমার বাবা তোমার মাকে নিয়ে একটা দামি গাড়িতে করে কোনো দামি হোটেলে খেতে যাবে, তুমি চাও পাড়ার দশটা মানুষ তোমাদের কথাকে মূল্য দিক, তুমি চাও তোমার কথা শোনবার জন্য বহু মানুষ দাঁড়িয়ে থাকে। সেইটার জন্য আজকে আমি পড়বো। যদি আমি ভালো পড়ি তবে ভালো বলতে পারবো, যদি ভালো বলতে পারি তবেই মানুষের মধ্যে গ্রহণযোগ্যতা আসবে, যদি ভালো রেজাল্ট করি মানুষ আমায় গুরুত্ব দেবে, সম্মানের চোখে দেখবে। এটাই তো জীবন, এটার জন্যই তো আমরা পৃথিবীতে এসেছি। আর প্র্যাকটিক্যালি যখন আমি পড়তে বসছি তখন আমার স্যার আর পড়তে বসতে মন চাইছে না। দেখো, এক্ষেত্রে আমি তোমাদেরকে বারংবার একটা কথা বলবো, এই শরীর এই মনটাকে কন্ট্রোল করতে গেলে আমাদের জিভটাকেও কন্ট্রোল করতে হবে। তুমি পড়তে বসার আগে কি খেয়ে পড়তে বসছো এটা কিন্তু তোমাকে ঠিকঠাক করে নির্ধারণ করতে হবে। তুমি অত্যন্ত স্পাইসি খাবার খাচ্ছ, তাহলে এর ফলে তোমার কিন্তু পড়ায় মন বসবে না। তুমি বিরিয়ানি খেয়ে পড়তে বসলে, তুমি চপ খেয়ে পড়তে বসলে, তুমি স্ট্রিট ফুড খেয়ে পড়তে বসলে, সেই সময় কিন্তু তোমার পড়ায় মন বসবে না। হালকা খাবার খেতে হবে, যেগুলো স্পাইসেস কম থাকবে, সেই ধরনের খাবার খাবে। তোমার সাত্ত্বিক ভোজন করলে তোমার মনটাও কিন্তু একদম তুমি তোমার মনটা পড়াশোনার প্রতি কনসেন্ট্রেট করতে পারবে। এবার প্র্যাকটিক্যাল কিছু বলি বাবু। প্র্যাকটিক্যাল কি, তুমি আমাদের ব্রেন স্ট্রাকচারটা বুঝতে হবে, ব্রেনের সিগন্যালটা বুঝতে হবে। আমাদের ব্রেন কি চায়? আমাদের ব্রেন চায় যে আমরা তাৎক্ষণিক প্লেজারের দিকে এগিয়ে যাই। মানে ধরো তুমি পড়তে বসছো, পড়তে বসে তোমার ব্রেন ব্রেন কি চায় আমাদের বুঝতে, ব্রেন আমাদের সবসময় ব্যস্ত থাকতে চায়। তুমি চাইছো পড়তে বসতে, পড়তে বসলে কিন্তু তোমার হাতের সামনে যদি মোবাইল ফোন থাকে, তোমার ব্রেন কিন্তু ওই মোবাইল ফোনটার দিকেই যাবে, কারণ ব্রেন ওই জায়গাটায় নিজেকে ব্যস্ত রাখতে পারবে। তুমি মোবাইল ফোনটাকে দূরে সরিয়ে রাখো, তোমার হাতের কাছে বইগুলো রাখো। প্রথম প্রথম পড়তে ভালো লাগবে না, এক ঘন্টা দু ঘন্টা পর তুমি যদি একা একা সময় কাটাও, এমনি তুমি একটা বই হাতে তুলে নেবে আর দেখবে তোমার পড়তে ভালো লাগবে। তাই এই কটা দিন যারা তোমরা অনলাইন ক্লাসেস করো, যারা তোমরা ভিডিও ক্লাসেস করো, তারা আমি বারবার করে বলবো, তারা যখনই মোবাইল ফোন থেকে ক্লাসেস করছো, তোমাদের বাবা মাকে সঙ্গে করে নিয়ে ক্লাসেস করবে। পড়াশোনার সময় যখন শুধু বই পড়বে, তখন তোমার হাতের সামনে তাৎক্ষণিক সুখ দেয়, অর্থাৎ হঠাৎ মানে মোবাইল ফোনটা তোমার সামনে থেকে কিন্তু সরাতে হবে। দেখবে ধীরে ধীরে তুমি পড়তে পারছো। আর পড়তে যখন পড়বে, যখন বসবে, তুমি কিন্তু তোমার অ্যাজ আ টিচার হিসেবে পড়তে বসবে, not a student. যে আমি যে বিষয়টা পড়ছি সেটা বুঝবো এবং বাস্তব জীবনে কাজে লাগাবো, যেটা পড়ছি সেটা কাজে লাগাবো এবং এমন করে পড়ছি যাতে করে অন্য কাউকে বোঝাতে পারি। আর যেটা পড়বো সেটা লিখবো, লেখার পরে ভুলটাকে বের করব, সেই ভুলটাকে শুধরাবো, নিজেকে বকা দেব, নিজেকে নাম্বার দেব, নিজের মাস্টারমশাই নিজে হব। যদি নিজের ভুলটাকে নিজে বের করতে পারি তবেই আমার ভুলটা কমবে, নচেত নয়। এদিকটা খেয়াল রাখতে হবে। আর পড়তে বসতে গেলে মানসিক শান্তি যদি চাও, যদি মানসিক তোমার যে রেস্টলেস মনোভাব, পড়তে বসছো আবার পড়া থেকে মন উঠতে চাইছে, আর ভালো লাগছে না, এই মনোভাবটার জন্য তোমাকে অবশ্যই কিন্তু কিছু এক্সারসাইজ করতে হবে। তিনটে এক্সারসাইজের কথা আমি বলবো। এক, অনুলোম বিলোম করবে, তোমরা জানো, ইন্টারনেট সার্চ করে নেবে। ভ্রামারি ভেরি ইম্পর্ট্যান্ট, এক্সারসাইজটা করবে। আর তুমি চাইলেই অবশ্যই একটু মেডিটেশন প্র্যাকটিস করো। তিনটে ব্যায়াম, তিন পাঁচা পনেরো মিনিট। তুমি কখন মোবাইল ফোনে স্ক্রোলিং স্টার্ট করে দিলে পনেরো মিনিট চোখের নিমেষে চলে যাবে, তুমি বুঝতেই পারবে না। এই পনেরো মিনিট যদি তুমি তোমার নিজের মানসিক শান্তি, শারীরিক সুস্থতার জন্য দাও, বোধ করি তোমার লাভই হবে। এবং এই সিদ্ধান্তগুলি তুমি কখনোই কাউকে জানাতে যাবে না যে আমি এমনটা করছি। একদিন করলে, দুদিন করলে, তিন দিনের দিন কাউকে জানিয়ে বেড়াচ্ছ, দেখবে তোমার সেখানে অসফলতা এসে দাঁড়িয়েছে। কাউকে জানাবে না, তুমি তোমার মতন করে প্রস্তুতি নেবে, তোমার মতন করে নিজেকে তৈরি করবে। সফলতা যখন পাবে এমনি সবাই টের পেয়ে যাবে, বহু লোক তোমার সফলতার গল্প শুনতে চাইবে। তাই কখনো তুমি কাউকে তোমার জার্নি সম্পর্কে জানাবে না, বলবে না। আর যখন পড়তে বসছো তখন উল্টো পাল্টা চিন্তা আসবে কেন? মনে রেখে দাও, কেউ তোমার জীবন থেকে চলে যাবে না। যদি তুমি তুমি সারাক্ষণ তার কথা ভাবো, তুমি মনে করে দাও, মনে রেখে দাও, সেই সেই তোমাকে ছেড়ে খুব তাড়াতাড়ি চলে যাবে। কিন্তু সেটার জন্য তুমি তোমাকে সময় দাও, কেউ চলে যাবে না। যদি মনে করো তোমার ভবিষ্যৎ গড়ায় কেউ বাধা সৃষ্টি করে, সে কখনো তোমার ছিল না, সে বোকা স্বর্গে বসবাস করছে। তাই তুমি তোমার জন্য সময় দাও। তাই মনে রেখো, আগামীতে কিন্তু সময় নেই। অনেক ঘুরে বেরিয়েছো, অনেক বড়দিন পালন করেছো, অনেক কেক খেয়েছো, এখন বাবা মায়ের মুখে সফলতার মিষ্টিটুকু তুলে দেওয়ার পালা, নিজেকে সফল তৈরি করবার পালা। তুমি যে ছেলেটি আজকে মোবাইল ফোনটা হাতে নিয়ে এখন দেখছো না, সেই ছেলেটি বা সেই মেয়েটির মধ্যে বহুত ক্ষমতা রয়েছে। সে চাইলেই নিজেকে এমন জায়গায় প্রস্তুত করতে পারে যে সারা পাড়া তাকে দেখবে, সারা গোটা রাজ্য তাকে দেখবে। তোমার ভেতরে সেই আগুনটাকে তোমায় কিন্তু ফুটিয়ে তুলতে হবে। মনে রেখে দাও, আমাদের জীবন তৈরি করতে আমি আগের ভিডিওতে বলেছি তিনটে শানের প্রয়োজন। একটা মোটিভেশন, এই মোটিভেশনটা ক্রিয়েট করে কে? আমাদের লাইফে ইমোশন। ইমোশনটা কি? আমার বাবা মায়ের কষ্ট দুঃখ দেখে আমি তাদের জন্য কিছু করব, this is an emotion. ইমোশনটাকে মোটিভেশনে আসে, আর এই মোটিভেশনটা ডেডিকেশনে আসে, ডেডিকেশনটা হার্ডওয়ার্কে যায়, আর এই সেখান থেকে তৈরি হয় আমাদের জীবন। তাই বারবার করে বলি, অনেক সময় নষ্ট করেছো, আর নয়। প্রত্যেক দিনের সময়ের মধ্যে নিজের পড়াশুনোর জন্য, নিজেকে তৈরি করবার জন্য একটা আলাদা সময় রাখো। মনে রাখো, পড়াশুনোটা আনন্দের, পড়াশুনোটা দুঃখের বা পরিশ্রমের নয়।
আজ তুমি পড়লে, কষ্ট করে পড়লে, কালকে তোমার জীবনটা সুখময় হবে। পড়ার মতো পড়ো, কাউকে দেখাতে নয়, নিজের জন্য পড়ো, কাউকে কিছু দেখানোর জন্য পড়তে হবে না। জীবনটা তোমার, তৈরি করবার দায়িত্বটাও তোমার। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, কারণ তোমাদের ভালোবাসার কাছে আমি সব সময় কৃতজ্ঞ। তোমরা আছো বলেই তোমাদের আজকে এই পরিবারটা এত বড় হয়েছে। আগামী দিনে তোমরা বড় হবে, আরো অনেক বড় জায়গায় যাবে। তোমাদের যখনই তোমাদের সঙ্গে দেখা হবে, তোমাদের সামান্য দেখার ঝলক আমার কাছে বিরাট আনন্দের একটা কারণ। খুব ভালো থেকো, তোমাদের পরীক্ষা নিশ্চয়ই ভালো হবে। খুব মন দিয়ে পড়াশোনা করো, ভালো থেকো।